Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তে এবং nursery র বাগানের শোভা দেখাতে বলবো একটু ক্যামেরাম্যানকে যে দেখুন কি পরিমাণ সাইট্রাসের সম্ভার উনি তৈরি করেছেন। তো এগুলো আমরা প্রত্যেকটা সাইট্রাসের নাম অর্থাৎ ভ্যারাইটি এবং এদের চারা পাওয়া যাচ্ছে কিনা, বা এই যে ডিসপ্লে প্লান্ট নাকি না এগুলো বিক্রির জন্য রেখেছেন, যদি রাখেন কীরকম দাম নিচ্ছেন, এগুলো সবই আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো আমার তো nursery নয়, আমি বিশেষ জানি না, অতএব পাকামো না করে ওনাকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি আর আমি পেছনে গিয়ে আপনাদের এই nursery র যাবতীয় আপডেট তুলে ধরি, গাছের নাম, গাছের দাম, গাছের হেলথ ইত্যাদি ইত্যাদি। চলুন। নমস্কার দাদা। তো আমাদের কথা মতো ক্যামেরার সামনে চলে এসেছেন আমাদের nursery ওনার।
বলেন, ভালো আছেন?
আপনার nursery র নামটা যদি একটু বলেন।
আমার nursery র নাম হচ্ছে শিফা নার্সারি।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 8016959045।
তাছাড়াও বড় বড় করে স্ক্রিনের ওপরে রেনবো কালারের নম্বর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন ওপরে নাম।
আর যেটা বলা সেটা হচ্ছে এইখানে আসতে গেলে দর্শক বন্ধুদের কিভাবে আসতে হবে একটু সহজ সরল একটা ঠিকানা।
সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি ট্রেনে।
ট্রেনে,
ট্রেনে একদম আপনি সহজভাবে আসতে পারেন, যেটা হচ্ছে হাড়োয়া রোড স্টেশন।
হ্যাঁ ঠিক, বসিরহাট লাইনে,
হ্যাঁ, Haroa road station, Hasnabad local ধরবে শিয়ালদা থেকে।
হ্যাঁ
যে কোনো বন্ধু মানে সহজভাবে আসতে পারবে, কারণ স্টেশনের কাছাকাছি।
আচ্ছা,
সবচেয়ে ভালো জায়গা দিকটা আমি তো বলবো সবচেয়ে ভালো একটা জায়গা, আর যার জন্য কাস্টমাররা আসতেও খুব মানে পছন্দ করে এই nursery.
একদম। আমিও এসেছি বন্ধুরা, 10 মিনিট লাগে না স্টেশন থেকে টোটোতে, 10 টাকা ভাড়া নেবে, একদম হাড়োয়া রোড স্টেশনে নামা মানে nursery এসে গেছেন ধরে নিতে পারেন।
হ্যাঁ, আর এই সাইডে বেড়াচাপা, একদম এই সাইডটাও আসলে আপনার 5-6 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক,
বারাসাত থেকে এদিক থেকে যেখান থেকে আসে, দূর দূরান্ত থেকে।
তাহলে ফোন নাম্বারও দেওয়া রইল, আসার আগে যদি আর একটু ডিটেলস লাগে ওনাকে ফোন করে জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই। আর আমাদের যদি না পায় ফোনে, একটা কথা বলে রাখি, আমাদের যদি ফোনে না পায় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হুম, আচ্ছা, আর কথায় কথায় আরেকটা জিনিসও জেনে নিই, যেটা দেখতে পেলাম বসে বসে, আপনার অনলাইন ফেসিলিটি আছে অল ইন্ডিয়াতে?
ঠিক আছে। হ্যাঁ, অনলাইন তো ফ্যাসিলিটি ওটা আছে। হ্যাঁ, অল ইন্ডিয়া কোরিয়ার আছে আমাদের। আর আমাদের বললাম না, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ক্যাটালগ পাঠিয়ে দিয়ে থাকি, সমস্ত প্রোডাক্ট আমাদের ক্যাটালগের মাধ্যমে দেখতে পাবে।
তাহলে শুনতে পেলেন অনলাইন ফেসিলিটি আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই ওনারা ক্যাটালগ দিয়ে দিচ্ছেন, গাছের দাম, গাছের ছবি ওখানে দেওয়া থাকবে, আপনারা পছন্দ মতো গাছ চুজ করে দিলে সেইভাবে ওনারা দাম বলে দিয়ে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এবারে আমাদের আজকে কি দেখাচ্ছেন বলুন?
আজকে কিছু ইউনিক কিছু দেখাবো আমি, যেমন এখানে আছে জয়তুন।
বাহ,
তো আজকে বৃষ্টি হওয়ার কারণে আমি বেশি গাছ তুলবো না, হ্যাঁ, কারণ তবু একটা একটা তুলছি আমি।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে কি জয়তুন, যেটাকে বলে একদম মানে সৌদি মানে জলপাই, যেটা এটা বিদেশি, এটা আমাদের মানে এলাকার না বলতে পারেন, না না ইন্ডিয়ান না।
ঠিক, আচ্ছা, এই ইন্ডিয়ান না?
এটা কিন্তু মাটিটাও দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ একদম আলাদা এদের।
আচ্ছা, এটা যেটা ইয়ে লাল মাটি যেটা, হ্যাঁ কেরালা থেকে আসে,
হ্যাঁ, লাল মাটি, এটা কেরালার থেকে আসে আমাদের। হ্যাঁ, তো ইউনিক কিছু দেখাবো, যেমন দেখাবো দেখেন ডুরিয়ান।
ঠিক, ডুরিয়ান।
ডুরিয়ান, প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিনের, প্রত্যেকটা গাছ গ্রাফটিনের ডুরিয়ান।
আচ্ছা, হ্যাঁ,
এসব ইউনিক কিছু আমি দেখাবো আজকে।
আচ্ছা, ডুরিয়ানের দামটা একটু বলুন সঙ্গে।
ডুরিয়ানের দামটা আমরা এই মুহূর্তে আমাদের অনলাইনে রেখেছি 2499 টাকা অনলাইনে।
2499 টাকা,
এখান থেকে এসে নিলে আমরা ওটা ডিসকাউন্ট দিয়ে 2300 টাকা করে দেবো।
2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট ডুরিয়ান, কিন্তু গোল্ডেন মানে এটা হচ্ছে গ্রাফটিন, নন গ্রাফটিন নিলে কিন্তু আমাদের কাছে দাম কম আছে, মিনিমাম আপনি 500 টাকায় পেয়ে যাবেন নন গ্রাফটিন।
এমনিও হোয়াইট ডুরিয়ান কি এটা? ওটার দাম এখন বাজারে যাচ্ছে। আচ্ছা, তাহলে শুনতে পেলেন গ্রাফটিং এর চারা আর নন গ্রাফটিং এর মধ্যেও ফারাক আছে।
আর এটা হচ্ছে আপনার সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, খুব মানে ফেমাস এখন।
আচ্ছা,
এগুলো মানে একটু আনকমন আনকমন জিনিস দেখাচ্ছি প্রথমে।
ঠিক।
আচ্ছা, এখানে আছে পাশাপাশি আমি বলবো যেমন আছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো এ দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিন, প্রত্যেকটা গাছ গ্রাফটিন।
অ্যাভোকাডো, হুম হুম,
অ্যাভোকাডো পেয়ে যাবেন, ছোট বড় সব রকম পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশাপাশি আছে আপনার পার্সিমন গ্রাফটিন, প্রত্যেকটা গ্রাফটিন।
পার্সিমন, ঠিক।
হ্যাঁ, পার্সিমনের রেট আছে আমাদের কাছে এই মুহূর্তে আপনার ওই 500-র একটু প্লাস আছে।
দামটা একটু বলবেন। আচ্ছা, তো এবার হাতে নিয়েছেন যেটা, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে জাবাটিকা।
আচ্ছা, যেটা বলছিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে জাবাটিকা।
হ্যাঁ
যেমন লটকনে যেমন গাছের ডালে ফল ধরে, তো জাবাটিকাও ঠিক সেম প্রসেস একদম।
হ্যাঁ, আচ্ছা,
জাবাটিকা একটা বিদেশি ভালো একটা মানে ভ্যারাইটি বলতে পারেন।
হুম,
তো এটা রেট বলছি না, আমাদের অনলাইনে জেনে নেবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই হাই করলে জেনে যাবে সব কিছু।
ঠিক। চলুন বন্ধুরা, ওনার অনেক ভ্যারাইটি আছে, একটা একটা করে উনি যতটা পারছেন দেখাচ্ছেন। আজ বৃষ্টিতে তাকিয়ে দেখুন চারিদিকে কর্দমাক্ত অবস্থা।
আর বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন ফল আঞ্জির, এটার দাম রেখেছি আমরা মাত্র 60 টাকা।
আচ্ছা, এটা 5 ফিঙ্গার না, তাই তো?
হ্যাঁ,
এটা 3 ফিঙ্গার বলা যেতে পারে, বা মিশরীয় ডুমুর।
থ্রি ফিঙ্গার। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের মানে ভেরিকেট মালটা।
হ্যাঁ, ভেরিকেটেড মালটা
হ্যাঁ, ভেরিকেট মালটা, এটা আমরা দাম রেখেছি আপাতত 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, গাছে ছোটো ছোটো গাছে ফল আছে, যেহেতু ফলওয়ালা গাছগুলো হচ্ছে আপনি বলবো গাছটা মানে ভালো নিলে সেটাই বেটার আসবে।
হ্যাঁ, ঠিক।
সবসময় ফলওয়ালা গাছ সবসময়ের জন্য ভালো হয় না, এই ছোটো ছোটো গাছে ফল দিলে না গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
হ্যাঁ, চলুন এবারে কি দেখাবেন?
এই দেখেন এই ছোটো গাছে একটা দেখেন, আপনাকে বলতে পারি এই ছোটো গাছটায় ফল আছে, আর এই গাছটা আপনার ফল নেই, গাছটা এছাড়া অনেক ভালো দেখেন।
স্বাভাবিক কারণে ফল আসাতে ওর গ্রোথ থেমে গেছে, তাই না?
হুম হুম, কারণ গাছটা টানতে পারবে না না।
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে আপনার পেয়ারা, এটা গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা।
হ্যাঁ, গোল্ডেন
আচ্ছা, এরই পাশাপাশি আছে আপনার পেস্তা বাদাম।
পেস্তা বাদাম, দামটা একটু বলুন।
হ্যাঁ, পেস্তা বাদাম দাম, এর পেস্তা বাদামের দাম সম্ভবত 100 টাকা আছে।
100 টাকা। আর গোল্ডেন ইট?
হ্যাঁ, গোল্ডেন এইট আছে আপনার 80-70 টাকা আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে অ্যাসেম্বলি বাতাবি আছে আপনার, এখানে নেন, এসব প্রত্যেকটা এসব লেখা আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, রেড ডায়মন্ড পেয়ারা 80 টাকা,
রেড ডায়মন্ড পেয়ারা 80 টাকা, আর বারুইপুর পেয়ারা 20 টাকা।
বারুইপুর পেয়ারা 20 টাকা।
আচ্ছা, দেখাতে পাচ্ছি বন্ধুরা, বারুইপুর পেয়ারাটা একটু দূরে আছে, দেখে নিন। বারুইপুর পেয়ারা 20 টাকা।
ভ্যারিগেটেড সবেদার দাম কিরম যাচ্ছে দাদা?
আচ্ছা, ভেরিকেট সবেদা এরকম ছোট গাছগুলো নিলে আমাদের কাছ থেকে, এরকম ছোট গাছগুলো নিলে আমাদের কাছ থেকে আমাদের খুবই দাম কম, যেটা আমাদের 30 টাকায় চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে আপনার কারি পাতা আছে, এগুলো আমাদের 20 টাকা।
হ্যাঁ ঠিক,
আচ্ছা, এখানে আছে আপনার ল্যাংচা সবেদা আছে। আচ্ছা, বল ক্রিকেট বল সবেদা আছে, হ্যাঁ, কালাপাতি সবেদা আছে।
হ্যাঁ, মোটামুটি সবেদার দামটা যদি একটু সঙ্গে বলেন।
এ দেখেন, এটা ল্যাংচা সবেদা দেখেন, গাছে দেখেন ছোটো ছোটো গাছে কেমন ফল দাঁড়িয়ে গেছে দেখেন।
হ্যাঁ ঠিক, একদম। হুম,
এগুলো আমরা 130 টাকা বিক্রি করি।
130 টাকা, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় গাছ, একটু বড় গাছ হলে 130 টাকা বিক্রি করি। যেমন এগুলো, এই যে কালাপাতি, এগুলো 150 টাকা।
আচ্ছা,
মানে এরকম ধরনের গাছে দেখেন, প্রত্যেক গাছের এই ছোটো ছোটো গাছে দেখেন।
মোটামুটি এই সাইজ 130, 150।
হ্যাঁ, না না, এগুলো আমরা দাম কম, একটু সাইজ বড় হলে দাম বেশি নিই, ছোটো হলে আমরা অবশ্যই দাম কম নিই।
আচ্ছা, ওকে, চলুন।
আচ্ছা, এখানে কিছু ফলসা আছে, মিষ্টি কামরাঙার ভ্যারাইটিস আপনার মিনিমাম 4 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এটা সবচেয়ে কমা আমাদের কাছে, এইটাই আপনি এখন আপাতত 70 টাকা 60 টাকায় পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে বড় বড় করসল, হ্যাঁ এটা করসল, যেটা ক্যান্সারের মানে কাজ করে, হ্যাঁ হ্যাঁ কাজ করে, শুনেছি অনেকভাবে।
করসল ও প্রতিষেধক হিসেবে কাজ করে। হ্যাঁ,
নাশপাতি পাবেন, এখানে হলুদ মালটা আছে, ফলসহ গাছ, হ্যাঁ হ্যাঁ ফলসহ গাছ আছে, ফল ছাড়াও নিতে পারেন।
হলুদ মালটা ফলসহ গাছ, এর দাম কি বলা যাবে?
হুম, আচ্ছা
ফল ছাড়া বা ফলসহ দাম বলা যাবে একটু কীরকম?
হ্যাঁ অবশ্যই দাম বলা যাবে। আপনার 180 টাকা আছে, 220 টাকা আছে, এরকম আসবে।
ফল সহটা 220।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আপনার সুইট ম্যান্ডারিন, এটা ফল সহ নিলে আপনার 150 টাকা আসবে।
আর ম্যান্ডারিন?
এখানে দেওয়া আছে রেট, দেখেন প্রত্যেকটা রেট দেওয়া আছে।
আচ্ছা, একদম। বন্ধুরা, উনি অনেক রেট কিন্তু চার্ট বোর্ডে দিয়েও দিয়েছেন।
আচ্ছা, ওখানে আপনার বোম্বাই লিচু আছে, আপনার ওপাশে দেখেন চায়না লিচু আছে।
এটা চায়না লিচু,
হ্যাঁ, ওখানে 120 টাকা, দেখেন ও বোর্ড মারা আছে, প্রত্যেকটা বোর্ড মারা আছে।
একদম দেখাতে পাচ্ছি চায়না লিচু 120।
হুম,
আর আমাদের বোম্বাই লিচুটা কিরকম দাম যাচ্ছে?
হ্যাঁ, বোম্বাই লিচুটা আপনার 150 টাকা আসবে।
150 টাকা। একটু বড় গাছও আছে, তাই না?
হ্যাঁ, বড় গাছ আছে।
প্যাকেট দেখাতে পাচ্ছি বন্ধুরা, প্যাকেটের উপরে আপনারা জানেন nursery তে দামের কম বেশি হয়।
দেখেন, এটা হচ্ছে লটকন, লটকন গাছগুলো দেখুন খালি,
এবার যেটা দেখাচ্ছেন এটা কি? লটকন। আচ্ছা, একদম ছাতার মতো, নিচের দিকে বাঁট আর উপরে ছাতার ইয়ে।
খুব সুন্দর গাছ। আর টবে লাগালে আমি তো বলবো, যখন লটকন এই সাইজ দিয়ে, যেমন জাবা টিকা দেখাচ্ছিলাম আপনাকে, তো এগুলো মানে খুব,
হ্যাঁ, আর মোটামুটি ছাদ বাগানিদের জন্য এইসব গাছ ভালো এই কারণে যে ছাদের উপরে ঝড়ে তো গাছ কাত হয়ে যায়, সেই জন্য বেটের মধ্যে ঝাঁকালো চাই।
হ্যাঁ, আর না এই গাছগুলো যে খড় গাছ, হ্যাঁ ঝাঁকালো, এই ঝাঁকালোগুলো করতে হয় দাদা, এর পেছনে কিন্তু প্রচুর মেহনত করতে হয় আমাদের।
একদম একদম
শুধু গাছ আমরা গাছ এনে ভর্তি করে দিলাম এরকম না, গাছগুলোকে মানে নিজের মতন করতে হয়, তাহলে তো গাছগুলো আসবে।
কিছুটা, একদম একদম।
এই দেখেন, পাশাপাশি বলবো একটা ভিয়েতনাম মালটা আছে, এই দেখেন প্রত্যেকটা গাছে, এখানে নাগপুর কমলা, এগুলো সব, এসব ভিয়েতনাম মালটা প্রত্যেক গাছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই ফল ধরা গাছ বিক্রি আছে সব?
অবশ্যই ফলদার গাছ প্রত্যেকটা বিক্রি।
দাম যেটা বললেন একটু আগে, যেটা 200 250 এরকম, তাই তো?
ওই একটা, হ্যাঁ, এই দেখেন এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনার ভিডিও যদি দেখে কেউ যদি আসে, আপনার চ্যানেলের নাম করে আমরা তাদেরকে 150 টাকায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেলেন বন্ধুরা, দেখে রাখুন, চ্যানেলের নাম করে এসে যদি চান 150 টাকাতে পেয়ে যাবেন, মাথায় রাখবেন।
হ্যাঁ দেখেন, পাশাপাশি যে নাগপুর কমলা, নাগপুর কমলা দেখেন, ফল সহ গাছ।
দেখে নিন নাগপুর কমলা, দামটাও যদি একটু সঙ্গে বলে দেন।
এটা নাগপুর কমলা আছে আপনার 230 টাকা।
230 টাকা।
মানে এই আর প্যাকেট ছোট বড়োর ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, 230 টাকা, অবশ্যই অবশ্যই দাম কম আছে।
আচ্ছা, এটা ফলসহ বলে 230, এর থেকে যদি ছোট গাছ হয়ে যায় তখন অনেক অনেক কমে যাবে।
হ্যাঁ, এখানে আছে রেড ডালিম আছে।
রেড ডালিম।
হ্যাঁ, রেড, একদম রেড কালার কিন্তু এটা। হ্যাঁ, প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ,
আর গাছগুলো দেখুন কত সুন্দর গাছ।
দামটা একটু বলুন।
এর দাম রেখেছি আমরা এই মুহূর্তে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে।
আর এই সাইডে আছে লাল জামরুল একদম।
মিসাইল কি?
হ্যাঁ, না এটা মিসাইল না, মিসাইল সামনে পার করে এসেছি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে লাল, একদম রেড কালার জামরুল। হ্যাঁ, এই সাইডে দেখেন ফল সব একদম প্রত্যেকটা গাছ।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বড় বড় গাছ, একদম বড় বড় গাছ।
ঠিক,
আপনার গাছগুলো দেখুন কত সুন্দর ঘট গাছ দেখুন,
একদম কাণ্ডও বেশ মোটা হয়ে গেছে।
খুব সুন্দর গাছ, ছাদ বাগানিদের জন্য খুব সুবিধা হবে।
ওকে,
আর পাশাপাশি আছে আপনার
মালবেরি, তাই তো?
মালবেরি, হ্যাঁ হোয়াইট আছে।
মালবেরি।
আচ্ছা, বেরির ভিতরে অনেক রকম ভ্যারাইটি আছে আমার, যেমন মালবেরি আছে, আপনার ব্লুবেরি আছে, হোয়াইট বেরি আছে, আপনার ব্ল্যাকবেরি আছে, এরকম বেরি প্রচুর আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এক জায়গায় দাঁড়িয়েই একটু যদি বলে দেন যে চারার দাম কিরকম হবে?
চারার দাম প্রত্যেকটা দাম তো বলা যায় না, অসম্ভব, সব তো মনে রাখা যায় না।
আচ্ছা, ছোট চারা
হ্যাঁ, তবু আপনার এগুলোর চারার দাম আমরা খুব বেশি বেশি আপনার 40 টাকা, 30 টাকা, 50 টাকা।
40 টাকা। আর এগুলো তো অনেকটা বড় গাছ, 60 টাকা 70 টাকা।
হ্যাঁ, এগুলো বড় গাছ, এগুলো 60 টাকা, 70 টাকা ফল ধরা গাছ।
ঠিক,
যেমন এগুলো এখানে আছে আপনার সিকি মালটা। সিকি মালটা এরকম বড় গাছ নিতে চাইলে আমাদের কাছ থেকে 80 টাকায় পাবে।
হ্যাঁ ঠিক আছে। আর পিছনে এটা কি আমরা?
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে অল টাইম, অল টাইম যারে বলা হয়।
আচ্ছা, হ্যাঁ,
মানে এই গাছ থেকে আমার জীবনে আমি কোনোদিন আমরা শেষ করতে পারি না, কোনোদিন। এই দেখেন এই সাইডে, হ্যাঁ এক সাইড উঠে যায়, আবার দেখেন এই সাইডে চলে এসছে, এই সাইডে সব ভরে গেছে আবার।
মানে এক সেট উঠে যায় আবার এক সেট সামনে ফুল এসে গেছে। দামটা একটু কিরকম হবে?
এটা এই মুহূর্তে এই আমড়াটা বিক্রি করছি আমরা 160 টাকা, 160 টাকা একদম পুরো গাছ মানে ভরে বলতে পারেন না।
হ্যাঁ, 160 টাকা আমরা,
দেখেন ওখান থেকে তুলেছি, এটা ওখান থেকে তুলেছি, প্রত্যেকটা গাছ।
একদম।
আর আমরা একটা খাসিয়াত আছে, আমরা মিষ্টি প্লাস আঁটি নেই, খুব সুন্দর।
আচ্ছা,
আমার খুব নিজে পছন্দ লাগে। আমার মাদার গাছগুলো দেখাতে বলবো আপনাকে, একটুখানি আসেন, একটু মাদার গাছগুলো দেখিয়ে দিই।
একদম দেখে নিন। চলুন তো বন্ধুরা, ওনার মাদার গাছগুলো দেখাতে নিয়ে আসলেন উনি। এটাই কি সেই লাল ডালিম যেটা বিক্রি করছেন?
হ্যাঁ, এই ডালিমটা দেখেন, দেখেন এখানে দুটো ধরে আছে, এখানে একটা ধরে আছে, আবার অটোমেটিকলি ফুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন একদম অল টাইম বলতে পারেন এগুলো।
ঠিক, এটাই সেই লাল ডালিম।
একটা সেই লাল ডালিম, আর এখান থেকে আমি কম বেশি দেখেন ওপরে দেখেন এই একটা আবার রেডি হয়ে গেছে।
হ্যাঁ, না ছোট বড় মাঝারি আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে অল টাইম ম্যাঙ্গো।
কাটিমন।
হ্যাঁ, না না, এটা অল টাইম, যেটা খাট্টা মিঠা কাটিমণি ম্যাঙ্গো আছে।
আচ্ছা,
আমের তো প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে, এমনি প্রচুর ভ্যারাইটি আছে।
একদম একদম, হ্যাঁ
এনাকে আপনাকে দেখাবো এটা।
হ্যাঁ
এখানে হচ্ছে কি আমড়ার যে কোয়ালিটিটা, অবস্থাটা দেখেন গাছটা
একদম দেখাতে পাচ্ছি বন্ধুরা, আমি জুম করে দিচ্ছি।
একদম প্রচুর প্রচুর মানে ভরে, সব সময়ের জন্য ভরে থাকে, সব সময়ের জন্য ভরে থাকে।
প্রচুর পরিমাণে আমরা একদিক থেকে বোল আর একদিক থেকে আমরা হয়েই চলেছে।
দেখেন আপনি যেদিকে দেখবেন একদম ভরে গেছে। দেখেন আর এ খুব আমার খুব পছন্দ কি বলেন তো এই আমড়াটা, মানে যখন তখন এ মানে গাছে মুকুল দিয়ে দেয়, আবার সাইড থেকে দেখেন ফল এসে যায়, আর প্লাস আঁটি নেই, খুব দারুণ জিনিস একটা।
যে ফল আসতে শুরু করে। আচ্ছা, তাহলে দেখাতে পারলাম এই জিনিসটা ছাদে একটা রাখতে পারেন।
400 রকম আইটেম আছে এখানে।
হ্যাঁ
তো মানে নাম বলতে হবে, হয়তো nursery টা আমার খুব বড় না দাদা, আমার জায়গাটা খুব শর্ট, হয়তো আমি 3 বিঘে 4 বিঘে দেখাতে পারতাম।
হ্যাঁ
আমার বাড়ির যে nursery টা আছে পাইকুড়ি nursery, ওটা প্রচুর বড়, কিন্তু এটা আমার খুচরোর জন্য।
হ্যাঁ, রাস্তার ধারে একটা দিয়ে দিই।
হ্যাঁ, একদম রাস্তার ধারে, এটা আমার মানে ডেমো বলতে পারেন ছোট্ট একটা।
ঠিক আছে।
তো এখান থেকে আপনি খুচরোর জন্য যত রকম প্রোডাক্ট চান আপনি আশা করি পেয়ে যাবেন, আপনার কোথাও যেতে হবে না।
এই ঝোপালো গাছটার দাম বলা যাবে? হ্যাঁ,
এটার দাম আসবে আপনার 450 টাকা। এর ছোটো আপনি পাবেন মোটামুটি ওই 50 টাকা, 60 টাকা, 100 টাকা।
450 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো।
50, সেগুলো একদম ছোট চারা আর কি।
আমার কাছে আছে ওয়াশিংটন মালটা আছে, আচ্ছা আপনার পাকিস্তানি এলো মালটা আছে, হলুদ মালটা 2 আছে, প্রচুর প্রচুর প্রচুর।
হুম হুম,
এই দেখেন এ সাইডে আছেন,
চলো।
এগুলো হচ্ছে কি আমাদের করম চা, এগুলো আমরা মাত্র 20 টাকায়।
করম চা, মিষ্টি করম চা, এটা টক করম চা।
না এটা টক, এটা টক মিষ্টি, এটা হচ্ছে মাত্র 20 টাকা।
আচ্ছা
আর মিষ্টিগুলো আমাদের কাছে পাবেন আপনি 60 টাকায় পাবেন, 60 টাকা।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন মিষ্টিও আছে টকও আছে।
হ্যাঁ
আচ্ছা, এবারে এখানে কিছু ড্রাগন রয়েছে, এগুলো কি
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার ড্রাগন, আর এটা হচ্ছে হ্যাঁ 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 এটা রেড, হ্যাঁ, আর ওটা হচ্ছে হলুদ।
মরক্কন রেড যেটা? আচ্ছা, আর এটা ইয়েলো ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কিরকম হবে এগুলো?
ওগুলো 40 টাকা 60 টাকা এরকম বিক্রি করি আমরা।
40 টাকা 60 টাকা করে।
হ্যাঁ, খুচরো, আর পাইকুড়ির জন্য একটু বেশি রাখি।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমের ভ্যারাইটিসটা তো একটা একটা করে দেখাবো না আপনাকে, একটু বাস বলে দেবো।
এমনি মুখে বলে দিন কি কি আম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মুখে বলে দেবো। আচ্ছা, মিয়াজাকি আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, পার্পেল ম্যাঙ্গো, আপনার এক কথা বলতে গেলে ব্যানানা ম্যাঙ্গো, শত রকম গোয়াবা আছে, আর আম আছে, যত রকম আম আছে আপনি প্রত্যেকটা ভ্যারাইটি এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাই মিষ্টি ম্যাঙ্গো, কাঁচাই যেটা তিনবার হয়, কাটিমুনি ম্যাঙ্গো।
হুম। তো এই সাইজের চারাগুলোর দাম কিরকম হবে?
এই সাইজ চারাগুলো, এই সাইজ চারাগুলো আমাদের দাম বেশি না দাদা, আমাদের কাছে খুব কম।
হ্যাঁ
মানে মিয়াজাকি এরকম হাইটের গাছ নিলে, মিয়াজাকি আপনি এরকম হাইটের গাছ নিলে, এই যে আমি একটা মিয়াজাকি তুললাম, এরকম গাছ নিলে আমাদের কাছ থেকে 200 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া একটু বড় নিলে আপনার 240 টাকা আসবে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন কীরকম দাম যাচ্ছে।
আর প্রত্যেকটা ভ্যারাইটিস তো এখন বার করছে, বৃষ্টি আসছে যেহেতু। হ্যাঁ
আর এখানে একটা বোর্ড দেখছি, লাল জামরুল 80 টাকা দাম,
হ্যাঁ, 80 টাকা, ওটা লাল জামুন, ওটা 80 টাকা। এই দেখেন গাছগুলো দেখেন, এটা হচ্ছে চৌসা। এই দেখেন প্রত্যেক গাছে কিন্তু ট্যাগ করা থাকবে।
চৌসা।
হ্যাঁ, প্রত্যেক গাছে ট্যাগ করা থাকবে।
ঠিক,
এটা কস্তুরি ম্যাঙ্গো। বৃষ্টির কারণে আমরা ভিডিওটা মানে সম্পূর্ণ করতে পারছি না।
একদম একদম, আমরা সকালে।
আছে এখানে আপনার, তাড়াতাড়ি বলছি, এখানে আছে কাজু আছে, কাজু আছে, এখানে আছে আপনার চাইনিজ কমলা আছে, কাজু 150 টাকা, চাইনিজ কমলা 150 টাকা।
হুম হুম, আচ্ছা, একটু দামটা সঙ্গে যদি বলেন। কাজুর দাম 150 টাকা। আচ্ছা
আচ্ছা, পেয়ারা আছে আমাদের 20 টাকা 30 টাকা থেকে পেয়ারা শুরু, যত রকম অনেক রকম ভ্যারাইটিস পেয়ারার ভ্যারাইটিস। হ্যাঁ, আচ্ছা, এখানে আছে আপনার মালটা মোসাম্বি আছে, এখানে 60 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, আর 40 টাকাও আছে, 40 টাকাও আছে।
আচ্ছা,
আর আপনার তো অনেক কিছু দেখাতে পারছি না, পাশাপাশি ওতে গিয়ে দেখেন কমলা আছে অনেক ভ্যারাইটিস।
নাগপুর কমলা, নাগপুর কমলা কিরম যাচ্ছে?
নাগপুর কমলা আমরা ফল সহ এরকম বড় প্যাকেটে নিলে এগুলো একটু দাম বেশি হয়।
আচ্ছা,
আর নেট কমলা এগুলো আমাদের 150 টাকা, 130 টাকা এরকম রেট আছে। হ্যাঁ, হুম হুম কদবেলে দেখেন, এই কদবেলগুলো আমাদের কাছে এই মুহূর্তে পাবেন 100 টাকা, 80 টাকা।
নেট কমলা 130, থাই কদবেল, তাই তো?
হ্যাঁ, থাই কদবেল গাছে ওখানে গিয়ে দেখেন ছোট্ট গাছে ফল আছে কেমন।
আচ্ছা, চলুন ওনার গাছটা উনি দেখাবেন, ছোট গাছে কদবেল দেখাই আপনাদেরকে।
এ দেখেন, বলে ছোট গাছে কদবেল হয় না, কত সুন্দর কদবেল এসেছে দেখেন, একদম টবের মধ্যে।
দেখুন একদম টবের মধ্যেই হয়েছে, তাই তো?
আর এর পাশাপাশি এসেছি যখন, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, এর আগের ভিডিও দেখিয়েছি আমি অনেক, একদম ভিতরে লাল হয়ে যায়, বাইরে পুরোটাই লাল হয়ে যাবে, আর ভিতরে পুরো জেলির মতন আসবে।
এটা লাল হয়ে যাবে পাকলে না? আচ্ছা, স্ট্রবেরি পেয়ারা।
দেখেন, হ্যাঁ
তাহলে দেখাতে পাচ্ছি বন্ধুরা, এগুলো সব চারা পাওয়া যাবে একদম।
একদম সব চারা, সমস্ত রকমের চারা আমাদের nursery তে যদি আপনি পেয়ে যান তো খুবই ভালো, আমি তো বলবো পেয়ে যান তো খুবই ভালো।
হ্যাঁ, যদি না থাকে আউট অফ স্টক
হ্যাঁ, আউট মানে দেখতে হবে। দেবদারু গাছ আছে, আপনার সিসিনিয়াম আছে, আপনার যত রকম আপনার এরিকা পাম আছে।
indoor plant, তাই তো?
হ্যাঁ, এক্ষেত্রে শুধু অল্প অল্প রাখা আছে।
তাহলে আপনার কিছু কিছু ইনডোর প্লান্টও তুলেছেন।
হ্যাঁ, কিছু কিছু ইনডোর আছে, অল্প অল্প রাখা আছে। যদি মনে করে কাস্টমার এরকম টপ সহ ফল গাছ নেবে তাও দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, সেটিং করা আছে, তাই তো?
এরকম প্রত্যেকটা ভ্যারাইটি একদম, হ্যাঁ একদম সেটিং করা আছে। এগুলো একটু কম বেশি দামের মধ্যে এসে যায় প্রত্যেকটা ভ্যারাইটি।
আচ্ছা
সেদিকে আছে না দেখেন, এই আপেল 99 আপেল, যেটা গ্রিন আপেল, হ্যাঁ হ্যাঁ হরিবেন 99, এটাই আপনার, হ্যাঁ এটা নিজে নিজে এই একটা আপেলই হয়।
চলুন, হরিমোহন 99, এটা তো নিজে নিজেই হয়, সেলফ পলিনেটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আপেলই গ্রিন আপেলটাই হয়, আদার্স কোনো আপেল হচ্ছে না আমি যা দেখছি, আমার আইডিয়ারে বলছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমাদের মশলা যত আছে, লাল চন্দন আছে, সাদা চন্দন আছে, যেমন লাল চন্দনে দেখেন বড় বড় করে লাল চন্দনও পেয়ে যাবেন, আর সের সাদা চন্দন আছে।
হ্যাঁ,
আর মশলা যত ভ্যারাইটি আছে, আপনার ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, কারি পাতা, আপনার পুদিনা পাতা, আপনার লবঙ্গ, আপনার এলাচ, যত রকমের প্রোডাক্ট আছে আমাদের মোটামুটি ফোনে না পেলে অবশ্যই একবার হোয়াটসঅ্যাপে একবার একটু যোগাযোগ করবেন।
ঠিক। আর এই লাল কাঠচাপা কত যাচ্ছে?
এগুলো আমরা ছোটো চারা বিক্রি করছি 100 টাকা, বড় বড় চারাগুলো 150 টাকা।
আচ্ছা, বাহ।
আচ্ছা, এখানে আপনার মানে গার্ডেন টার্ডেন সব মানে বাড়ির সামনে সাজানোর জন্য ঝাউটাও আছে, ঝাউ আছে আপনার 40 টাকা আছে আর 80 টাকা আছে।
ঝাউয়ের দাম কিরম হবে? আচ্ছা, 40 টাকা একটু ছোট হবে, 80 টাকাটা বড় হবে।
হ্যাঁ 80 টাকা। আপনার পান্ত কলা গাছ, যেগুলো আপনার সাজানোর জন্য, বিছানোর জন্য।
কলা গাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শো।
হ্যাঁ এগুলো শো, এগুলো কিন্তু দারুণ লাগে, আমার খুব ভালো লাগে। এই দেখেন, এই যে বিছিয়ে যাচ্ছে, হ্যাঁ বিছিয়ে যাচ্ছে, দুই সাইডে বিছিয়ে যাবে।
ও, এগুলো দু সাইড থেকে পাতা ছাড়তে ছাড়তে ওঠে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক। এগুলো শো প্লান্ট।
আচ্ছা, এখানে জবা ভ্যারাইটি প্রচুর আছে, আপনার নীল জবা আছে, আপনার প্রচুর মানে থোকা জবা আছে।
হ্যাঁ,
তো এই মুহূর্তে বৃষ্টির কারণে অনেক ফুল দেখতে পাচ্ছি না আমরা। হ্যাঁ
আর রোজ তো ফোটে না, কিছু কিছু ফুটেছে, কিছু ফোটেনি।
এই দেখেন, এইসব জবাগুলো একদম খুব সুন্দর, দেখেন পুরো থোকা আসবে পুরো একদম এখানে।
এখানে অস্ট্রেলিয়ান, আমেরিকান, পুনে সব রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম ভ্যারাইটি আমাদের এত সব মানে সব মানে একদম কম দামের মধ্যে, 60 টাকার মধ্যে আছে, 60 টাকার মধ্যে।
দাম কিরম হবে? 60 টাকার মধ্যেই দাম।
এখানে পান মশলা গাছ আছে, দারুণ দারুণ কোয়ালিটি, যেটা আপনারা মানে মুখের ফ্লেভার চেঞ্জ করার জন্য, যে কোনো জিনিস খেলে আপনার মুখে দুর্গন্ধ হলো, আপনি একটা পাতা ছিঁড়ে এরকম করে চিবিয়ে খেয়ে নেন, আপনার পুরো এটাই চেঞ্জ হয়ে যাবে।
ঠিক, মুখটাই অন্যরকম ফ্লেভার হয়ে যাবে, ফ্রেশনেস আসবে, ফ্রেশনারও বল, মাউথ ফ্রেশনারও বলা যায়।
হ্যাঁ আচ্ছা, পাশে একটা ম্যাঙ্গো আছে, দেখিয়ে দিতে পারেন,
এটা কি আম আছে? এটা
ওটা হচ্ছে কাটিমুনি ম্যাঙ্গো।
কাটিমণি। দেখুন কি পরিমাণ একটা এইটুকু একটা টবের মধ্যে রয়েছে গাছটা, ড্রাম কাটা বলতে পারেন, টব বলা ঠিক হবে না, ড্রাম কাটার মধ্যে আছে।
বাঁশ ব্যাখারি দিয়ে ঠেকা দিয়ে রেখেছেন বলে রয়েছে, না হলে থাকতো না, সব ডাল ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা। আচ্ছা চলুন,
এই দেখেন ভেরিগেট মালটা, এই তো প্রচুর গাছ আছে। আর পাশাপাশি আছে নন্দিনী।
এগুলো আপনি ডিসপ্লের জন্য রেখেছেন তাই তো কিছু?
হ্যাঁ, এগুলো সব ডিসপ্লে।
আচ্ছা
আর দুর্ভাগ্য বিষয়, মিয়াজাকি আমটা আমার চুরি হয়ে গেছে, আমার নিজেরই খারাপ লাগছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে নন্দিনী, নন্দিনী প্রচুর স্টক আছে আপনার এখানে।
নন্দিনী,
আপনার নন্দিনী 80 টাকা।
নন্দিনী কিরম যাচ্ছে দাম? 80 টাকা।
এখনো কিন্তু পুরো গাছে ঝাড় আসেনি।
আচ্ছা,
এই গাছটা যেমন দেখেন, এই ওপরে ফুলটা হয়ে গেছে, পুরো এটা ঝাড় আসছে।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে কেটে দিলে, এখান থেকে কেটে দিলে আপনার এই পুরো গাছটা পুরো ঝাড় হয়ে উঠবে, তখন কিন্তু গোছা গোছা ফুল পাবেন আপনি।
হ্যাঁ, ও আচ্ছা। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে এই বৃষ্টির জন্য অনেকবার চেষ্টা করেছি, তারপরেও আমরা যতটুকু পেরেছি, উনিও আমাদেরকে যতটুকু টাইম দিয়েছেন, কেননা বারবার খেপে খেপে বৃষ্টি আসছে, তো সেই জন্য এত সুন্দর nursery র বাগানটা আপনাদের জন্য তুলে না ধরতে পারাতে আমরা নিজেরাই দুঃখিত। তো যাই হোক, আজকে দেখতেই পাচ্ছেন শেডের তলায় দাঁড়িয়ে পর্যন্ত কথা বলতে হচ্ছে, কেননা বাইরে যেতে পারছি না, অঝোরে বৃষ্টি হচ্ছে এবং একবার যাচ্ছে ভাবছি বুঝি এবার আকাশ পরিষ্কার হবে, আবার বৃষ্টি। তো সেই জন্যে আমরা আপনাদের জন্য একটা কথা খুব গুরুত্বপূর্ণ না দিলেই নয়, তাই শেডের তলায় দাঁড়িয়ে এই কথাটা বলার জন্য আমরা আমাদের যে nursery র ওনার আছে ওনার কাছে রিকোয়েস্ট করব। নমস্কার দাদা, এই যে nursery তে আপনি অফ ক্যামেরায় বলছিলেন আমাকে, তা আমি সেটা অন ক্যামেরায় দর্শক বন্ধুদের জন্যই তো অফারটা, তো রথের জন্য সামনে 27 তারিখে রথ জুন মাসের, তাই রথে কি কোনো অফার রেখেছেন আপনার nursery তে?
হ্যাঁ, অবশ্যই শিফা নার্সারি আসবেন আর অফার থাকবে না এরকম কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন শিফা নার্সারি সবসময় আপনাদের জন্য কিছু না কিছু একটা অফার রাখার চেষ্টা করেন যে।
রথের জন্য আমাদের যে বন্ধুরা আসবে, যে রথ উপলক্ষে যে আমরা রথের জন্য গাছ কিনতে এসেছি শিফা নার্সারিতে, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 1000 টাকার গাছ কিনতে হবে না।
হুম,
আপনি 100 টাকার গাছ কিনলেও আপনার জন্য একটা অফার থাকবে, সেটা আমাদের নিজের থেকে আমরা গিফট রাখবো, যেটা আমাদের নিজের পছন্দ করা গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আর এই আগে কিছু ভিডিও কিছু বলা হয়নি, সেটা আমি তুলে ধরবো।
হ্যাঁ,
আমার কাছে ভিয়েতনাম, আপনার মালয়েশিয়ান গ্রিন নারকেল আছে, আপনার গঙ্গাবর্ধন নারকেল আছে, যেগুলো 4 বছরে ফল আসে।
হুম, আচ্ছা,
অনেক নারকেল আছে, এরকম কেরালা আছে, চায়না আছে।
মোটামুটি হাতখানেক গুড়ি ধরেছে তো ফল আসবে।
হ্যাঁ, হাতখানি ঘুড়ি ধরে তো ফল আসবে, মিনিমাম 4 বছর সময় লাগে কিন্তু এটা।
আচ্ছা ঠিক,
তো অনেক জিনিস প্রোডাক্ট আপনাদের দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত বৃষ্টির জন্য।
হুম
তো কিছু মনে করবেন না, এই দাদার ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি তুলে ধরেছি।
হুম।
আজকে ওয়েদারটা খুবই খারাপ, আর আপনারা পারেন তো nursery টা অবশ্যই একবার ভিজিট করবেন।
আর একটা জিনিস আমার যেটা মনে পড়লো সেটা হচ্ছে কি, এই যে রথের অফারটা কোনো একদম 27.27 তারিখের জন্যই নাকি না এত থেকে এত?
না না না, আজ থেকে আমি এই মাস থেকে শুরু করেছি, যখন এই তারিখ থেকে, আজকে কত তারিখ?
আচ্ছা, পুরো জুনের ধরুন 27 আর কেন 30, 30-এ মাস শেষ হয়ে যাবে, তো পুরো মাসটাই, পুরো জুন মাসটাই রথ উপলক্ষে একটা অফার থাকছে।
আজকে 14 তারিখ। হ্যাঁ হ্যাঁ, 30 তারিখ। এই মাসটায় আমি রথের অফার রাখবো। হ্যাঁ, প্রত্যেক কাস্টমারকে আমি রথ উপলক্ষে একটা করে নিজের গিফট রাখবো আমি।
তো তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আসুন এই nursery তে, কেনাকাটা তো সব জায়গা থেকেই করেন, এই nursery থেকে যদি আসেন এবং Blooms & Creeper এই চ্যানেলের নাম করেন, তাহলে উনি ওনার পছন্দের একটা গাছ আপনাকে উপহার দেবেন।
আর
আরো কিছু উনি বলছেন, শুনে নিন ওনার মূল্যবান কথা।
হ্যাঁ, রথের সময় আমাদের কাছে আপনি ছোট বড় আম গাছ, সব রকমের ধরনের আম গাছ পাবেন। আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, আমড়া, সবেদা, লম্বু, মেগুনি, যত রকম আইটেম আছে আপনার রথের থেকে শুরু হবে, এখন টানা 4 মাস চলবে এই চারা।
হুম।
যত মানে আগান মানে বাগানে যত লাগাতে চান, মানে এইসব ধরনের চারা, বড় বড় চারা, সব সমস্ত চারা আমাদের কাছে পাবেন এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো বাইরেটা একদম পুরো ভরিয়ে রাখবো এই মানে বড় চারা 100 টাকা 150 টাকা এরকম থেকে শুরু।
হুম। আর একটা জিনিস, আপনি তো nursery ম্যান, গাছপালা নিয়ে আপনার জীবনের অনেকটা সময় কাটে। এই রথের টাইমটা কিছু একটা আছে আমার মনে হয়, আমি কিছু একটা আছে, রথের টাইমে গাছপালা পুঁতলে সাকসেস রেট বেশি, বেঁচে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, তাই না?
জানি না, তবে
কেন জানি না রথের সময় দেখবেন কেনাকাটা করে, আমাদের মেলা টেলা যেখানে হয় গাছ বিক্রি।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর কেনাকাটা করে রথের সময়। আর এই আমার
তাহলে খানিকটা এটাও আছে মনে হয়, রথের সময় গাছ লাগালে সাকসেস হয়, মানে অর্থাৎ বেঁচে যায়, বেঁচে যায়।
বেশি, আর ওয়েদারটা খুব ভালো পায়, যার কারণে
কথাটা তাই, ওই সময় শুরুর বর্ষাটা পায়, বেঁচে যায়। তাই জন্য রথের মেলা যেখানেই বসবে দেখবেন সেখানে গাছও আছে।
বেশি হয়। গাছও আছে। আর এটা একদম হাড়োয়া রোডের কাছাকাছি, একদম স্টেশন থেকে নামবেন 5 মিনিটের মধ্যে আমার nursery, একদম রোড সাইড অন রোড, একদম আপনার কোথাও যেতে হবে না।
একদম
আপনি যেখান থেকে আসেন, আমাদের তো এমনি অনলাইন অফলাইন ত্রিপুরা, আসাম, পাঞ্জাব, হরিয়ানা, মেদিনীপুর, যেখান থেকে বলবেন সব জায়গাতে আমরা অনলাইন অর্ডার নিই।
একদম।
তো আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের nursery visit করবেন। আর 300 থেকে 400 রকম ভ্যারাইটি, আমরা হয়তো মুখে এই মুহূর্তে সবকিছু বলতে পারছি না, আর ভিডিও সবকিছু দেখানো সম্ভব হয়নি।
হুম হুম,
অবশ্যই আপনারা এসে একবার অন্তত ভিজিট করবেন nursery টা।
ঠিক। তাহলে শুনে নিলেন, অনলাইন অল ইন্ডিয়াতে অনলাইনের ব্যবস্থা আছে। আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা এখানে থাকবে সেই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে ওনার, সেই হোয়াটসঅ্যাপে যদি হাই লিখে দেন, রেট চার্টও উনি দিয়ে দেন। তো এরপর বাকি ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনার এখানে এই যে প্লাস্টিকের যে পাইপগুলো দেখছেন লম্বা লম্বা, ভাববেন না ড্রেনেজ সিস্টেম, এই সমস্ত পাইপ কেটেই ওনারা গাছ প্যাকিং করে থাকেন, তাই তো দাদা?
না, এটা পার্সেল।
এই সমস্ত গাছ প্যাকিং এর দেখুন বিষয়বস্তু সব পড়ে রয়েছে এখানে, পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা আমাদের পার্সেল হয় সব।
আচ্ছা, সেই জন্যই এই পার্সেলের।
এই দেখেন, এখানে একটা দেখেন, এখানে একটা পার্সেল রিটার্ন এসেছিল, এটা দেখেন পড়ে আছে।
আচ্ছা,
হ্যাঁ,
নিচের দিকে কিরম ভাবে ব্রাউন কালারের টেপ দিয়ে মুড়ে দিয়ে পাইপের মধ্যে গাছ দিয়ে ওনারা পাঠান।
তো আজকেই দেখাতে পারলাম, যেহেতু বৃষ্টি আসার জন্য আমরা দেখাতে পারছি না, নইলে আপনাদের অটোমেটিক সবসময়ের জন্য পার্সেল হয়।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তো বলাই রইলো Blooms & Creeper এই চ্যানেলটা ফলো রাখলে আজ না হয় কাল আবার আমরা শিফা নার্সারিতে আসবো এবং এসে যতটা পারবো আরো ডিটেলসে আপনাদের জন্য তুলে ধরবো। এখানে শৌখিন গাছ থেকে ঘর সাজানো গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ পাওয়া যায়। অতএব এই nursery তে এলে কোনো ধরনের দর্শক যার যে গাছের নেশা কেউই ফিরে যাবেন বলে আমার তো মনে হলো না। বাকিটা তো আপনারা বলবেন যে কি গাছ আপনার পছন্দ, ফোন নাম্বার থাকবে। তো এই বলে আমরা আজকের ভিডিওটা শেষ করছি। দাদা নমস্কার, আমরা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে ভিডিওটা শেষ করলাম।